আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি গাইবান্ধা গোবিন্দগঞ্জ বাগমারা একটি চার ইঞ্চি ডেলিভারি ডিসি সাবমার্সিবল প্রকল্প। এই প্রকল্পটি নিয়েছে। প্রকল্পে সারাদিন পানির উত্তোলন হবে চার লক্ষ লিটার প্লাস পানি। এই প্রকল্পটি বাস্তবায়ন করেছে বাংলাদেশের Master Powertech, যেটা আপনারা আগেও দেখছেন। এটা বাংলাদেশে প্রথম ডিসি পাম্পের অধিক কাজের, সর্বোচ্চ অধিক কাজের সরবরাহকারী। তো দেখে ভালো লাগবে আপনাদের আশা করি। একটি চার ইঞ্চি পাম্প, ডিসি পাম্প, এটা দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ বিঘা জমি চাষ হবে। আপনারা পানি দেখলে আশ্চর্য হবেন কি পরিমাণ পানি দেখেন। তো আগে পানি দেখাই, তো পানিটা এই স্টার্ট করে দেখেন কি পরিমাণ পানি দেখেন। তো আকাশ যদি একটু হালকা মেঘলা, আরও বেশি পানি ডেলিভারি হয়, কিন্তু আকাশের অবস্থা দেখেন, একটু মেঘলা আকাশ, তারপরও পর্যাপ্ত পানি ডেলিভারি হচ্ছে। মোটামুটি সারা বাংলাদেশে এই প্রথম ডিসি পাম্পের বাংলাদেশে স্থাপনা Master Powertech করতেছে।